এরা কেমন মসজিদ কমিটি? খতিবের হাদিয়া দিচ্ছে ঈদের দিন, ঈদের নামাজের পর। আপনাদের এই মসজিদের কমিটির ভাইয়েরা, যতক্ষণ পর্যন্ত আপনারা আমাকে হাদিয়া দেন নাই, আমি আপনাদের খতিব, আমি আপনাদের সাপ্তাহিক মেহমান, যতক্ষণ পর্যন্ত কমিটির ভাইয়েরা আমার হাতে হাদিয়া তুলে দেন নাই, ততক্ষণ পর্যন্ত তারা ঘরের মধ্যে যায় নাই। এটা হচ্ছে মহব্বত, এটা হচ্ছে ইনসাফ। আপনার মেয়ের জন্য শপিং করেন রোজা 25টাতে, আপনার ছেলের জন্য মার্কেট করেন রোজা 15টাতে, আপনার প্রেমিকার জন্য, গার্লফ্রেন্ডের জন্য শপিং করেন রোজা 15টাতে। কেন? আপনি বিবেকবান মানুষ, বেশি বিবেকবান। তাহলে আলেমের ক্ষেত্রে বিবেকটা কোথায় যায়? ওই আলেমের বউ নাই, ওই আলেমের স্ত্রী নাই, ওই আলেমের মেয়ে নাই, ছেলে নাই, সন্তান নাই, ঈদ নাই, আনন্দ নাই, আছে না নাই? আমি আপনাদের খতিব, আপনারা আমাকে হাদিয়া দিয়েছেন। গত জুমায় আপনারা আমাকে হাদিয়া দিতে চেয়েছেন, গত জুমায়, গত শুক্রবার। তো গত শুক্রবার আপনারা আমাকে হাদিয়া দিতে চেয়েছেন, অলরেডি আমার জন্য হাদিয়া নিয়ে এসেছে। আমি হাদিয়াটা নিই নাই, আমি হাদিয়াটা নিয়েছি লাইলাতুল কদরের রাতে। হাদিয়াটা আপনারা আমাকে দিয়েছেন। বলি মারহাবা, আরো জোরে বলেন। আচ্ছা, এই হাদিয়াটা আপনারা চাইলে আমাকে ঈদের দিন দিতে পারতেন না? কথা বলেন না রে ভাই, বাজে হতাগান বুঝিবেন। আপনাদের মসজিদের হাদিয়াটা আপনারা চাইলে আমাকে ঈদের দিন দিতে পারতেন না? ঈদের দিন আপনারা আমাকে যদি হাদিয়া দিতেন, আমি রাগ করতাম না। একটা কথার কথা, উদাহরণস্বরূপ। এই কথাগুলো আমি কি জন্য বলেছি, বলার একটা কারণ হচ্ছে, আমাদের বিভিন্ন জায়গায় মসজিদ কমিটির কিছু মানুষ আছে, তারা এমন কমিটি, সব কিছু বুঝে, নিজের বেলায় সব কিছু বুঝে। হাফেজে কোরআনদেরকে তারাবি শেষ করার পর হাদিয়া দিয়ে ফেলেছে, ইমাম সাহেবকে, খতিব সাহেবকে হাদিয়া দিচ্ছে তারা ঈদের দিন। বলে নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন। আচ্ছা, ঈদের দিন যদি আপনারা আমাকে যদি হাদিয়া দেন, ওই ঈদের দিন ঈদের নামাজ পড়ে হাদিয়া নিয়ে আমি মার্কেটে যাইতে পারবো শপিং করার জন্য? কথাটা বুঝেন ভাই, আপনারা প্রত্যেকে জানেন, আমার প্রত্যেকটা কথা শত শত হাজার হাজার মানুষ ইন্টারনেটে, ইউটিউবের মাধ্যমে, পেজের মাধ্যমে সবাই দেখে। এটা তাদেরকে কথাগুলো বলছি। তবে আপনাদের এই মসজিদের কমিটির ভাইয়েরা, যতক্ষণ পর্যন্ত আপনারা আমাকে হাদিয়া দেন নাই, আমি আপনাদের খতিব, আমি আপনাদের সাপ্তাহিক মেহমান, যতক্ষণ পর্যন্ত কমিটির ভাইয়েরা আমার হাতে হাদিয়া তুলে দেন নাই, ততক্ষণ পর্যন্ত তারা ঘরের মধ্যে যায় নাই। এটা হচ্ছে মহব্বত, এটা হচ্ছে ইনসাফ।
এখন আপনাদের মসজিদ কমিটি, শত শত কমিটি আছে, আপনাদের মসজিদের মধ্যে শত শত মসজিদ আছে। কিছু আলেম ওলামারা খতিবদের অবস্থা দেখলে আমাদের অন্তরে লাগে, এরা কেমন কমিটি, এরা কেমন মসজিদ কমিটি, খতিবের হাদিয়া দিচ্ছে ঈদের দিন, ঈদের নামাজের পর। বলি নাউজুবিল্লাহ। আপনাদের এই অভ্যাস যাদের অন্তরে আছে, আল্লাহর ওয়াস্তে এই অভ্যাসটুকু আপনারা পরিবর্তন করবেন। আপনার মেয়ের জন্য শপিং করেন রোজা 25টাতে, আপনার মেয়ের জন্য মার্কেট করেন রোজা 20টাতে, আপনার ছেলের জন্য মার্কেট করেন রোজা 15টাতে, আপনার প্রেমিকার জন্য, গার্লফ্রেন্ডের জন্য শপিং করেন রোজা 15টাতে। কেন? আপনি বিবেকবান মানুষ, বেশি বিবেকবান। তাহলে আলেমের ক্ষেত্রে বিবেকটা কোথায় যায়? ওই আলেমের বউ নাই, ওই আলেমের স্ত্রী নাই, ওই আলেমের মেয়ে নাই, ছেলে নাই, সন্তান নাই, ঈদ নাই, আনন্দ নাই, আছে না নাই? তাহলে এই সমস্ত কাজগুলো যে সমস্ত কমিটিরা বলে করে, আমি তাদের জন্য, তাদেরকে আমি ধিক্কার জানাই। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে হেদায়ত দান করে, প্রত্যেকে বলি আমিন। এই কথাগুলো আমি আমার মসজিদ কমিটিকে বলছি না, আমি তাদেরকে বলছি যাদের অন্তরে এই সমস্ত নোংরা অভ্যাসগুলো আছে। আল্লাহ আমাদের প্রত্যেককে হেদায়ত দান করুক, প্রত্যেকে বলি আমিন।